এটা তো আমরা বুঝলাম। এইখান থেকে পাহাড়ের উচ্চতা, পাহাড়ের উচ্চতা h সমান লেখা যায় TH by T minus 1 into R। TH মানে কি? TH হলো h উচ্চতায় পর্যায়কাল, h উচ্চতায় পর্যায়কাল। ওকে, আর টি মানে হইল ভূমিতে পর্যায়কাল, মানে স্বাভাবিক পর্যায়কাল, স্বাভাবিক পর্যায়কাল, স্বাভাবিক পর্যায়কাল। আর কি? আর হইলো ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ। ওকে, ফাইন। এখন ধর TH বের করার ফর্মুলা। TH তো আমি h উচ্চতায় লিখছি, অনেক সময় দোলন যে স্লো হয় ইয়ে হয়, তার মানে TH হইল পরবর্তী পরিবর্তিত যে পর্যায়কালটা, সেটা লেখা যায়। আমি তোমাদের জন্য শর্টকাট ফর্মটাই আমি রেডি করে রাখছি যাতে তোমরা ইজিলি ইয়ে করতে পারো। এরপরেও যায় না এটা তোমরা ভুল করবা, কিন্তু ভুল করার কথা না, এটা ভালো করে বুঝবা, ঠিক আছে? TH সমান লেখা যায় 86400 into 2 by হলো 86400 plus minus n। এই এনটা নির্দেশ করে, এখানে লিখেও রাখছি যে কত সেকেন্ডে ধীরে চলে বা কত সেকেন্ড ফাস্ট চলে। যদি সেখানে বলে ধীরে চলছে, তার মানে এখানে প্লাস মাইনাসের জায়গায় মাইনাস হবে, আর যদি বলে ফাস্ট চলছে তার মানে সেখানে প্লাস হবে। আচ্ছা, আর এটা হলো দৈনিক, মানে দিনে। এখানে যে আমি 86,400 ইউজ করছি সেটা হলো দিনে বা দৈনিক যদি উল্লেখ থাকে। আর যদি ঘন্টায় উল্লেখ থাকে তাহলে 86 এর পরিবর্তে হবে কত? 3600। আর যদি মিনিটে উল্লেখ থাকে তাহলে 3600-এর পরিবর্তে হবে, যদি মিনিট থাকে, মিনিটে উল্লেখ থাকলে সেটা হবে 60। ক্লিয়ার? আর এই এনটা হলো কিন্তু সেকেন্ডে, এটা মাথায় রাখবা, এনটা হলো সেকেন্ডে। ক্লিয়ার? যদি এইটা বুঝতে থাকে তাহলে এটার অ্যাপ্লাই দেখো, এটার অ্যাপ্লাই দেখলেই বুঝতে পারবা। বলছে কি, ভূপৃষ্ঠ হতে একটি সেকেন্ড দোলককে কত উচ্চতায় উঠালে তার সারাদিনে 1 মিনিট ধীরে চলবে। তার মানে এই এনটা কি কত মিনিট ধীরে বা ফাস্ট চলে সেটাই তো, কত মিনিট না কত সেকেন্ড। তার মানে এন এর ভ্যালু আমরা তাইলে বলতে পারি 60 সেকেন্ড। শেষ, এন এর ভ্যালু কাহিনী শেষ। ওকে, এখন সারাদিনে উল্লেখ করছে না, তার মানে দিনে বা দৈনিক, তাহলে আমি বলছি 86,400 ইউজ হবে। তার মানে এখানে কিন্তু 86,400 ইউজ হবে। এখন তুমি h বের করবা একটা সেকেন্ড দোলক। এখন বলো সেকেন্ড দোলকের স্বাভাবিক দোলনকাল কত? সেকেন্ড দোলকের স্বাভাবিক দোলনকাল হলো 2 সেকেন্ড। একটা সেকেন্ড দোলকের স্বাভাবিক দোলনকাল হইলো আমাদের কি 2 সেকেন্ড, তার মানে টি শেষ। এখন আমাকে ফার্স্ট অফ অল বের করতে হবে TH। প্রথমেই কাজ কি? THটা বের করা। তাহলে TH এর ফর্মুলা কি? TH এর ফর্মুলা আমরা জানি কি, যে 2 into 86,400, দেন হইলো 86,400। এখন বলো এটা কি ধীরে চলছে নাকি ফাস্টে চলছে? যেহেতু ধীরে চলছে এর জন্য মাইনাস এন। ওকে, তাইলে দেখো 2 into 86,400, 86,400 minus 60, তার মানে এটা করলে কিন্তু আমরা টিএইচটা পেয়ে যাব। তাহলে 2 into 86,400 by হলো 86,400 minus 60, তাহলে টিএইচ এর মান আসে দেখো 2.001389854 সেকেন্ড। Fine, second. এখন দেখো আমরা বের করতে হবে h। h সমান আমরা কি জানি? TH by T minus 1 into R। আর এর মান তো আমরা জানি, ঠিক আছে? তাহলে এটা বসাও, জাস্ট যে আনসারটা পাইছো এই আনসারকে 2 দ্বারা ভাগ করো, দেন -1 করো, তাহলে এইটা পেয়ে গেলে। এখন আর এর মান কত? 6400, 6400 কিলোমিটার। তার মানে সেটা হলো 4.45, 4 পয়েন্ট, আর এর মান কিন্তু আমরা মুখস্থ জানি 6400 কিলোমিটার। তার মানে এখন যদি বসাও তাইলে সেটা আসবে 4.45 কিলোমিটার। তাহলে আনসার হইলো আমাদের কত? ডি। হোপফুলি আমরা এটা বুঝছি। কারো কোনো কনফিউশন আছে? অবভিয়াসলি না, থাকার কথা না।